হ্যালো বন্ধুরা, গতকাল রাতে যখন কালবৈশাখী ঝড় আর অন্ধকারে ঢাকা পড়েছিল পুরো শহরটা, আমি আর আমার স্বামীর ছোট ভাগ্নে রাহুল একা ছিলাম মামার বাড়ির ছাদের নিচে সেই ছোট্ট বারান্দায়। আমাদের মধ্যে এমন কিছু ঘটে গেল যা এখনও আমার শাড়ির আঁচলের মতো আমার চামড়ায় আটকে আছে, গরম, আঠালো আর ভয়ঙ্কর মিষ্টি। আমি পালাতে চেয়েছিলাম, চিৎকার দিতে চেয়েছিলাম, কিন্তু আমার কণ্ঠস্বর যেন বৃষ্টির শব্দে ডুবে গিয়েছিল। আর আমার শরীর, আমার শরীর তো একেবারে বিশ্বাসঘাতক হয়ে গিয়েছিল। সে তো চেয়েছিল, ছিল বেশি কিছু। রাহুলের সেই চোখে যা ছিল তার নাম আমি উচ্চারণ করতে পারিনি তখন, পারছি না আজও। কিন্তু আমি জানি ওই এক রাতের ভুল আমাদের দুজনের জীবনকে উল্টেপাল্টে দিয়েছে। আজ আমি আপনাদের সেই অন্ধকার, ভেজা রাতের গোপন কথা বলব, যেখানে ছোট মামা আর ভাগ্নে শুধু সম্পর্কের সীমানা নয়, ভেঙে ফেলেছিল নিষিদ্ধের বেড়াজাল। বৃষ্টি পড়ছিল টুপটাপ। না, ঠিক টুপটাপ নয়, যেন আকাশ ফাটিয়ে বয়ে আসছিল নদী। মামার বাড়ির বারান্দাটা ছোট, ইটের রেলিং ঠেস দিয়ে দাঁড়ালেই বৃষ্টির ছিটে এসে লাগে গায়ে। স্বামী সুমিত কলকাতায় গেছে জরুরি কাজে। শাশুড়ি শ্বশুরও চলে গেছেন তাদের গ্রামের বাড়িতে। বাড়িতে কে? শুধু আমি আর রাহুল, সুমিতের ছোট ভাইয়ের ছেলে, 18 পেরিয়ে 19-এ পা দিয়েছে। যাকে দেখেছি ডায়াপার পরা থেকে আজকের এই লম্বা, গরন্দার যুবকে পরিণত হতে। যার দিকে তাকানো মানেই আগে হেসে আদর করা, কিরে রাহুল, কি খেলি, কিন্তু গত কয়েক মাসে কিছু বদলেছে। সেদিনও রাহুল এসেছিল মামার বাড়িতে। বৃষ্টি নামতেই তার ফেরা বন্ধ। বিদ্যুৎ চলে গেছে ঘণ্টাখানিক হল। মোমবাতির আলো বারান্দায় দাঁড়িয়ে আছি। বাতাসে ভেজা মাটির গন্ধ আর রাহুলের শরীর থেকে আসা সেই সাবানের সতেজ গন্ধ, যা মিশে আছে তার উষ্ণতা। সে জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির দিকে তাকিয়ে। তার পিঠটা আমার দিকে। টি শার্টটা ভিজে একটু আটকে গেছে পিঠে, পেশির রেখা ফুটে উঠেছে। আমার গলা শুকিয়ে আসে। এ কেন? এক কি অনুভূতি? মামিমা, বৃষ্টি কমার নাম নিচ্ছে না গি। তার গলা ভারী, কিশোর সুলভ কর্কশতা কাটিয়ে এখন গমগমে। সে ফিরে তাকাল। মোমবাতির আলো তার মুখের একপাশে নাচছে, অন্য পাশ অন্ধকারে ডুবে আছে। তার দৃষ্টি সরাসরি আমার চোখে। আগে এমন তাকাত না। আগে দৃষ্টি নামিয়ে নিত। হ্যাঁ রাহুল, আমার কণ্ঠস্বর কেন এত কাঁপছে? তুমি ভিজে যাচ্ছ, ভেতরে চলো। একটু দাঁড়াও মামিমা গিউ। সে বলল, কিন্তু পা সরাল না। তার চোখ যেন আমার শরীর স্ক্যান করছে। আমি শাড়ি পরেছি, সাদা কাতান শাড়ি। বৃষ্টির ছিটে আর ভেজায় সেটা একটু আটকে গেছে শরীরে। আমার বুকে টান। পেটের নিচের অংশে একটা অদ্ভুত টান অনুভব করছি। ভয় পাচ্ছি। ভয় পাচ্ছি নিজের এই অনুভূতিতে। তুমি ঠান্ডা লাগবে। না, গরম লাগছে, সে সহজভাবে বলল, কিন্তু তার চোখে যে উত্তাপ তা মোমবাতির আলো স্পষ্ট। সে এক পা এগিয়ে এল।
আমাদের মধ্যে দূরত্ব কমে এল অর্ধেক। আমি পিছতে পারলাম না, রেলিং ঠেকেছে পিছনে। তার শ্বাসের উষ্ণতা আমার গালে লাগছে। বৃষ্টির শব্দ কেমন যেন মৃদু হয়ে গেল। শুনছি শুধু আমার নিজের হৃদস্পন্দন, ধুকধুক ধুকধুক, আর তার শ্বাস প্রশ্বাস। মামিমা ঘি। সে নাম ধরেই থামল। তার কণ্ঠে একটা অনুরোধ, একটা সাহসের ভঙ্গি। তুমি আজকে খুব সুন্দর লাগছ উ। ওই কথাগুলো সরাসরি নিষিদ্ধ। আমার বুকের ভেতরটা ধরাস করে উঠল, রাগে? না, রাগ নয়, উত্তেজনায়। রাহুল, কি বলছ? আমি ফিসফিস করে বললাম, কিন্তু আমার দৃষ্টি নামাতে পারলাম না তার চোখ থেকে। তার চোখে আগুন, আমার ভেতরে আগুন। একটা দ্বন্দ্ব, একজন মামার দায়িত্ববোধ, একজন নারীর অবচেতন আকাঙ্ক্ষা। সত্যি বলছি উ। সে আরও 1 ইঞ্চি এগিয়ে এল। এখন আমাদের মাঝে শুধু একটা হাতের দূরত্ব। আমি তার শরীরের তাপ অনুভব করতে পারছি। আমার স্তন যেন শক্ত হয়ে উঠেছে শাড়ির নিচে। পেটের নিচে একটা গভীর, অচেনা কামনার ঢেউ খেলে গেল। ভয়ে, লজ্জা আর এক অপ্রতিরোধ্য টান, সব মিলেমিশে একাকার। তুমি কি জানো, আমি তার বাক্য অসমাপ্ত রেখেই হঠাৎ আকাশ ফাটল ভয়ঙ্কর বজ্রপাতের শব্দে। আমি চমকে এক ধাপ পিছিয়ে গিয়ে রেলিংয়ে ধাক্কা খেলাম। কিন্তু ওই ধাক্কাতেই আমার শরীর সামনের দিকে ঝুঁকে পড়ল। আমার হাত দুটো আগলে ধরল রাহুল। তার হাতগুলো বড়, শক্তিশালী, উত্তপ্ত। আমার ভেজা শাড়ির হাতা সরে গিয়ে তার আঙ্গুলের স্পর্শ সরাসরি লাগল আমার হাতের ত্বকে। একটা বিদ্যুৎ প্রবাহিত হল আমার সারা শরীরে। আমি শ্বাস রুদ্ধ করে ফেললাম। উপরে দ্রুত আরেকটা বজ্রপাতের শব্দে সে চিৎকার করে বলল, কিন্তু তার হাত আমার হাত ছাড়ল না, বরং টেনে নিয়ে চলল বারান্দা পার হয়ে ভেতরের অন্ধকার হলঘরের দিকে। তার হাতের মুঠো আমার হাত জ্বলছে। আমার পা কাঁপছে। সে কোথায় নিয়ে যাচ্ছে? আমি কেন প্রতিবাদ করছি না? কেন আমার গা থেকে যেন সব শক্তি সরে যাচ্ছে? হলঘরটা নিবিড় অন্ধকার, শুধু দূরের একটি কক্ষ থেকে মোমবাতির ক্ষীণ আলো আসছে। রাহুল আমাকে নিয়ে এল দেয়ালের ধারে। তার শ্বাসপ্রশ্বাস দ্রুত, আমার মতেই। বৃষ্টির শব্দ এখন দমে গেছে, শুনছি শুধু আমাদের শ্বাসের দ্রুতগতি। তার হাত এখনও আমার হাত ধরে আছে। ভয় পেয়েছিলে, সে ফিসফিস করে বলল। তার কণ্ঠ আমার কানের কাছাকাছি, তার নিঃশ্বাস আমার কানে লাগছে। গায়ে কাটা দিয়ে উঠল উত্তেজনা আর ভয়ে। আমার পা দুটো যেন জমে গেছে। আমি মাথা নেড়ে বলতে চাইলাম না, কিন্তু কথা বের হল না, শুধু একটা অস্পষ্ট গুঞ্জন। তার একটা হাত ধীরে ধীরে উঠে এল আমার কাঁধে। আঙ্গুলগুলো হালকা করে টিপে দিল আমার কাঁধের মাংসপেশি। আমার সমস্ত সত্তা চমকে উঠল। একটা গভীর আর্তনাদ চেপে রাখলাম গলায়। রাহুল, না গু। আমার প্রতিবাদ ফিসফিসানির চেয়ে বেশি জোরালো নয়, প্রায় অনুরোধের মতো। কেন মামিমা? তার কণ্ঠে কৌতূহল, চ্যালেঞ্জ আর একটা গভীর ক্ষুধা। তুমিও তো চাইছ।
না, তোমার চোখেই তো বলে দিচ্ছে। তোমার শরীরের স্পন্দন আমার হাতেই তো অনুভব করছি গ। তার আরেকটা হাত উঠে এলাম আমার কোমরে। আঙ্গুলগুলো শাড়ির উপর দিয়ে আঁকড়ে ধরল আমার পাশের কোমর। আমার শ্বাস আটকে আসতে চাইল। পেটের নিচে একটা তীব্র স্পন্দন শুরু হল, গরম তরঙ্গের মতো ছড়িয়ে পড়ল নিচের দিকে। লজ্জায়, অপরাধবোধে আমার চোখে পানি চলে এল, কিন্তু দেহ তো চাইছে ওই স্পর্শ, ওই নিষিদ্ধ উত্তাপ। এটা ভুল রাহুল উ। আমি কষ্টে ফিসফিস করলাম, কিন্তু আমার মাথা যেন নিজেই হেলতে চাইল তার কাঁধের দিকে। আমার ঠোঁট শুকিয়ে গেছে। তার মুখ এত কাছাকাছি। আমি তার ঠোঁটের আকার দেখতে পাচ্ছি অন্ধকারে। কল্পনা করছি সেগুলোর স্বাদ। ওহ না, ভুল। সে হালকা করে হেসে উঠল। তার হাসির শব্দ আমার কানে গেল এক ধরনের মন্ত্রের মতো। ভুল কিসের মামিমা? আমরা দুজনেই তো প্রাপ্তবয়স্ক। তোমার চোখে যে আগুন, সেটা কি মিথ্যে? তার আঙ্গুল আমার কোমরে আরও শক্ত করে চেপে ধরল। আমাকে টেনে নীল তার দিকে। এখন আমাদের শরীর প্রায় লাগালাগি। তার উরুর উষ্ণতা আমার উরু স্পর্শ করছে। আমার স্তন তার বুক স্পর্শ করছে। আমার মাথা ঘুরে যাচ্ছে। শরীরের প্রতিটি কোষ যেন চিৎকার করছে তার স্পর্শের জন্য। একটা গভীর, প্রাণবন্ত কামনা, যেটা আমি কখনো এত তীব্রভাবে অনুভব করিনি, না স্বামীর সাথেও। কিন্তু এত পাপ, এত ধ্বংস। তার একটা হাত ধীরে ধীরে উঠে এল আমার পিঠে, শাড়ির ব্লাউজের উপর দিয়ে। আঙ্গুলগুলো খেলতে লাগল আমার মেরুদণ্ডের নিচের অংশে। আমি কাঁপতে লাগলাম। একটা মৃদু আর্তনাদ আমার ঠোঁট ফাঁক করে বেরিয়ে এল। আহ! যেটা চেপে রাখার কোনো শক্তি আমার নেই। ওই শব্দ শুনে রাহুলের শ্বাস আরও দ্রুত হল। সে নিচু করে মুখ নামাল আমার কানের কাছে। তার ঠোঁট হালকা করে স্পর্শ করল আমার কানের লতি। আমার সমস্ত শরীরে বিদ্যুৎ খেলে গেল। আমি তার বুকে হেলান দিয়ে পড়লাম। আমার হাঁটু দুর্বল হয়ে গেছে। দেখছ, সে গভীর গলায় ফিসফিস করল। তার ঠোঁট এখন আমার গাল বরাবর। তোমার শরীরই তো মিথ্যা বলতে পারছে না। এত নরম, এত মিষ্টি গন্ধ। আমি তোমাকে চাই মামিমা। আজ রাত থেকে, এখন থেকেই। তার একটা হাত নেমে এল আমার পেটের উপর দিয়ে, নিচের দিকে এগোতে শুরু করল, আমার কোমরের বাঁধন, যেখানে শাড়ির আঁচল পেঁচানো। ওই মুহূর্তেই ঠক ঠক ঠক, তীব্র জোরালো দরজায় কড়া নাড়ার শব্দ। আমাদের দুজনেই যেন বজ্রাহত। রাহুলের হাত পিছিয়ে গেল খরগোশের মতো দ্রুত। আমি সজোরে পিছিয়ে গেলাম, পিঠ ঠেকল ঠান্ডা ইটের দেয়ালে।
হৃৎপিণ্ড যেন বুক ফাটিয়ে বেরিয়ে আসতে চাইছে। কে? এই ভয়ঙ্কর বৃষ্টির রাতে, এই অন্ধকারে? রাহুলের মুখ একদম পাথরের মতো শক্ত। তার চোখে উত্তাপের বদলে এখন তীক্ষ্ণ সতর্কতা। সে আঙ্গুল দিয়ে ঠোঁটে চুপির ইশারা করল, আমাকে চুপ থাকতে বলল। তারপর ধীরে সাবধানে পা ফেলে এগোতে লাগল হলঘর পার হয়ে সামনের দরজার দিকে। আমার গা কাঁপছে। শরীর এখনও তার স্পর্শে জ্বলছে, কিন্তু মনের ভেতর এখন তীব্র আতঙ্কের স্রোত। যদি কেউ দেখে ফেলে? এ যদি সুমিত ফিরে এসে থাকে? ওই কড়া নাড়ার শব্দ কেমন যেন বজ্রপাতের চেয়েও ভয়ানক। রাহুল দরজার পাশের জানালার পর্দা একটু ফাঁক করে বাইরে তাকাল। তার কাঁধের পেশি টানটান। কে আছে বাইরে? বৃষ্টিতে ভেজা অন্ধকার রাস্তায়? সে ফিরে তাকাল আমার দিকে। মোমবাতির ক্ষীণ আলো তার চোখে আমি পড়তে পারলাম এক অদ্ভুত মিশ্রণ, ভয়, হতাশা আর অপূর্ণ আকাঙ্ক্ষার এক বিষণ্ণ জ্বালা। কে? সে জোর দিয়ে জিজ্ঞেস করল দরজার কাছ থেকে। কিন্তু তার কণ্ঠস্বর একটু কাঁপছে। আমার ঠিকই মনে হচ্ছে। বাইরে থেকে কোনো উত্তর এল না। শুধু বৃষ্টির অবিরাম শব্দ। আরও একবার কড়া নাড়া, ঠক ঠক ঠক। এবার আরও জোরালো, আরও তাৎপর্যপূর্ণ। যেন কেউ জানে, যেন কেউ জানে ভেতরে কি হচ্ছে। রাহুল দরজার চেইন খুলতে হাত বাড়াল। আমার গলা শুকিয়ে কাঠ। আমি নিজেকে ছোট করে দাঁড়ালাম অন্ধকারের কোণে, যতদূর সম্ভব দূরে। আমার শাড়ি এখনও আঠালো, ভেজা। শরীর এখনও রাহুলের স্পর্শে জবলজবল করছে, কিন্তু হৃদয় এখন বরফের মতো ঠান্ডা। দরজা খুলবে? বাইরে কে দাঁড়িয়ে? কি চায় সে? আর যদি কেউ দেখে ফেলে? আমার এই অবস্থা, আমার চোখের পুতুলের প্রসারণ, আমার ঠোঁটের লালচে ভাব, আমার শাড়ির বিন্যাসের অস্থিরতা। রাহুলের হাত চাবির উপর। সে একবার আমার দিকে তাকাল, সেই দৃষ্টিতে প্রশ্ন আছে, ভয় আছে, আর এক অদ্ভুত ধরনের দায়িত্ববোধ। কি করবে সে? কি করব আমি? দরজাটা খুললেই সব শেষ? নাকি সব শুরুর চেয়েও ভয়ঙ্কর কিছু?